আসসালামু আলাইকুম, Roshona Bilash চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি বলতে পারেন খুবই রিকোয়েস্টেড একটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ছোট চিংড়ি শুটকির বালাচাও রেসিপি। দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। রেসিপিটি তৈরি করে আপনারা চাইলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন। আপনারা যারা অনেক বেশি কর্মব্যস্ত থাকেন তাদের বিপদের সঙ্গী বলা যায় এই রেসিপিটিকে। তাহলে কিভাবে তৈরি করছি পুরোটা রেসিপি দেখার জন্য অবশ্যই আমার সাথে পুরোটা সময় জুড়েই থেকে যাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ছোট চিংড়ি শুটকি নিয়েছি। এই রেসিপিটি সবচাইতে বেশি মজার হয়ে থাকে এই টাইপের ছোট চিংড়ি শুটকি দিয়ে। তো শুটকিগুলো আমি যখন বাজার থেকে কিনে এনেছি এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা ছিল, যেগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে কাজটা করতে হবে, চিংড়ি শুটকিগুলোকে কিছুটা সময় আমি ভিজিয়ে রেখেছিলাম। এতে করে শুটকির গায়ে যে এক্সট্রা বালু থাকবে বা ময়লা থাকবে সেটা কিন্তু একদম নিচে জমে যাবে। তো তারপরে আর কি পাঁচ ছয়বার পানি চেঞ্জ করে করে শুটকিগুলোকে সুন্দরভাবে ধুয়ে স্ট্রেনারে করে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পানিগুলো কিন্তু সুন্দরভাবে একদম ঝরে গিয়েছে। এখন যা যা লাগছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর লাগছে হচ্ছে সাত আটটার মতো নিয়েছি আমি শুকনো মরিচ। তো আমি এখানে চিংড়ি শুটকি বালাচাও নিয়েছিলাম আড়াইশো গ্রাম, আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ পরিমাণ নিয়েছি রসুন কুচি, আরও লাগছে লবণ আর লাল মরিচের গুঁড়া। তো এটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। আমি এখানে যেহেতু চিলি ফ্লেক্স ব্যবহার করব, শুকনো মরিচটাকে আর কি ভেজে গুঁড়ো করে ব্যবহার করব, সেই ক্ষেত্রে আমি এখানে যে মরিচটা ব্যবহার করেছি গুঁড়া মরিচটা, সেটা হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা রান্নার তেল। তেলটা হালকা গরম হলে আমি যে আট দশটার মতো শুকনো মরিচ রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত মরিচগুলোকে ভেজে নিতে হবে। তো শুকনো মরিচগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি মরিচগুলোকে হাত দিয়ে সুন্দরভাবে আর কি ভেঙে নেব, মানে চিলি ফ্লেক্সটা আর কি করে নেব। এখন অবশিষ্ট তেলের মধ্যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বালাচাও করার জন্য এখানে কিন্তু সব কিছুই আমাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। প্রথমে হচ্ছে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচির বেরেস্তা তৈরি করতে হবে। তো রসুন কুচিগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে তারপর হচ্ছে রসুনগুলোকে সুন্দরভাবে আর কি বেরেস্তার আকার ধারণ করা পর্যন্ত ভাজতে হবে। আর এই কাজটা কিন্তু চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে করতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে রসুনের বেরেস্তাটা হয়ে যাবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো দেখতেই পাচ্ছেন এরকম যখন কালার চলে আসবে তখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে ফেলবো।
আর এরকম সুন্দর যখন একটা কালার চলে আসবে তখন সাথে সাথে চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। বাকি কালারটুকুন কিন্তু গরম যে তেলটা আছে সেই তেলেই আর কি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি রসুনের বেরেস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো ভাজা রসুনগুলো সব সুন্দরভাবে উঠিয়ে নেওয়ার পর এখন বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি, আমি এখানে বালাচাও নিয়েছি আড়াইশো গ্রাম, পেঁয়াজ কুচিও নিয়েছি এক কাপ, মানে মেজারমেন্ট কাপের এক কাপ হলে কিন্তু আড়াইশো গ্রামের মতোই হয়। আরও নিয়ে নিয়েছি আমি রসুন কুচি, যেটার পরিমাণও ছিল এক কাপ পরিমাণ, মানে আড়াইশো গ্রামের মতো ছিল। তো সব কিছুই সমপরিমাণে নিয়ে তারপরে চিংড়ি শুটকির বালাচাওটা আর কি করেছি, এতে করে এটার টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু সুন্দরভাবে করা হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এরকম সুন্দর একটা কালার যখন চলে এসেছে, এখন স্ট্রেইনারের সাহায্যে আমি পেঁয়াজের বেরেস্তাগুলোকেও উঠিয়ে ফেলবো। তো সবগুলো পেঁয়াজের বেরেস্তা আমি সুন্দরভাবে যে দেখতেই পাচ্ছেন একটা খুন্তি একটা স্ট্রেইনার দিয়ে চেপে চেপে তেলটাকে ঝেড়ে রেখে উঠিয়ে ফেলেছি। তো এই যে সুন্দরভাবেই কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাও আমার তৈরি হয়ে গেছে। এখন সেই অবশিষ্ট তেলের মধ্যে আমি যে চিংড়ি মাছগুলোকে পানি ঝরিয়ে রেখেছিলাম, চিংড়ি শুটকিগুলোকে, সেগুলো সব দিয়ে দিচ্ছি। এটাকেও কিন্তু একদম ক্রিস্পি করে তারপর হচ্ছে ভেজে ফেলতে হবে। পেঁয়াজের বেরেস্তা, রসুন কুচি যে করেছি আমি, রসুন কুচির বেরেস্তাটা যেভাবে করে ভেজে নিয়েছি সেইভাবে। আপনারা চাইলে কিন্তু চিংড়ি শুটকির পরিবর্তে এখানে যে কোনো ধরনের ছোট শুটকি ব্যবহার করতে পারেন বা মিক্সড করেও কিন্তু ব্যবহার করতে পারেন। আবার অনেকে আছেন যারা চিংড়ি মাছগুলোকে, ছোট ছোট চিংড়ি মাছগুলোকে এনে সেটা দিয়েও কিন্তু করে থাকেন। তো সেই ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় না। তো আমার চিংড়ি শুটকিটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি শুটকি মাছগুলোকেও আর কি উঠিয়ে ফেলবো। আর ওই যে বললাম যে আপনারা যদি ছোট চিংড়ি মাছ দিয়ে করেন সেই ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না। সপ্তাহ খানেক ভালো থাকবে বাহিরে রাখলে, নর্মাল ফ্রিজে রাখলে হয়তো বা আরও দুই এক সপ্তাহ রাখা যাবে। তো আমি চুলায় অন্য একটা পাত্র নিয়েছি, সেটার মধ্যে আমি এখানে দিয়েছি, দেখতেই পাচ্ছেন হাফ টেবিল চামচের মতো তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে দেড় চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। আরও দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো। ভালোভাবে ভেজে নিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে, এটা দেওয়ার পরপরই আমি চুলাটাকে বন্ধ করে ফেলবো। নেড়ে চেড়ে এর মধ্যে আমি যে বেরেস্তাগুলো রেডি করে রেখেছিলাম, চিংড়ি শুটকি, পেঁয়াজ বা রসুনের বেরেস্তাগুলো সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলবো।
আর এভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মজাদার চিংড়ি শুটকির বালাচাও, যেটা সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেওয়ার পর এই যে শুকনো মরিচগুলো যে আমি ভেজে রেখেছিলাম, হাতে কিন্তু সুন্দরভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। তো সব এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই বালাচাওটা আপনারা একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন এইভাবে করেই আর কি। যে কোনো এয়ারটাইট জারের মধ্যে রেখে আপনারা কিন্তু এই বালাচাওগুলোকে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর এটা গরম ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথে খুবই ভালো যায়। আর এটা কিন্তু এমনিতেই চানাচুরের মতো করেও খাওয়া যায়, এটা এত বেশি টেস্টি হয়ে থাকে। আরও টেস্টি করতে চাইলে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল দিয়ে মাখিয়ে যদি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করেন, তাহলে বুঝতে পারবেন এটার টেস্ট আসলে কত বেশি ইয়াম্মি হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।